নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা সম্পূর্ণ নিরামিষ recipe, নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। খুব কম উপকরণে কম সময়ে তৈরি হয়ে যায় এই চিচিঙ্গা ভাজা। তো চলো দেখে নিই এটা বানাতে আমার কি কি লাগছে। এটা বানাতে আমার লাগবে চিচিঙ্গা, নারকেল কোড়া, কালো জিরে, হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, নুন, চিনি আর সর্ষের তেল। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ফোড়নে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে ফোড়নটা হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কুচিয়ে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো কিন্তু আমি গোল করে কাটলেও খুব পাতলা পাতলা করেই কেটেছি। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এরপর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু একসঙ্গে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রেখেছি। দেখো ফিরে এলাম 5 মিনিট পর। এর থেকে কতটা জল বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এর জলটা আমি পুরো শুকিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আবার এটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি আগে থেকে কোরানো নারকেল। এবার এই নারকেল দিয়েই এটাকে পুরো ভালো করে ভাজতে হবে। ভালো করে নারকেলের সঙ্গে চিচিঙ্গাটা মিশিয়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে নিচে লেগে যেন পুড়ে না যায়। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। দেখো তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ফিরে আসবো নতুন একটা recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.